দুই কিতাবে হাদিসটা আসছে, বুখারীতেও আসছে, মুসলিম শরীফেও আসছে। 6203 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা, তিনি বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেন, কানা জুরাইজুন রাজুলান আবিদান ফি বানি ইসরাঈল, বনি ইসরাঈলের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, নাম ছিল জুরাইজ। জুরাইজ নাম কি? বনি ইসরাঈলের মধ্যে একজন ব্যক্তি ছিলেন জুরাইজ। সব সময় ইবাদত করত, নামাজ পড়তো, সব চাইতে বনি ইসরাইলের ভালো মানুষ। ফাত্তাখাযা সাওমাতান ফাকানা ফিহা ইউসাল্লি, একটা গির্জা বানাইছে, ইবাদতখানা বানাইছে, ওই ইবাদতখানার মধ্যে সব সময় নামাজ আদায় করে। নবী বলেন, ফাতাতহু উম্মুহু, একদিন তার মা তার কাছে আসছে, দরওয়াজার সামনে দাঁড়ায়া টোকা দিছে, টোকা দিয়া বলে, ইয়া জুরাইজ, জুরাইজ, আমি তোর মা, তোর লগে দেখা করার জন্য আসছি। ভিতরে জুরাইজ নামাজ পড়তাছে। কি করতেছে? নামাজ পড়া অবস্থায় মনে মনে বলতেছে, ইয়া রব্বি উম্মি ওয়া সালাতি, আল্লাহ একদিকে আমি নামাজ পড়তাছি, আর একদিকে আমার মা আমারে ডাকতেছে। আল্লাহ একদিকে আপনার নামাজ, আর একদিকে আমার মা। ফাকবালা আলা সলাতিহি, এ কথা বলে নামাজ চালায় গেছে, মার ডাকে সাড়া দেয় নাই। মা ঘুইরা বাড়িতে চলে গেছে, ফারাজাআত বাসায় চলে আসছে। দ্বিতীয় দিন আবার গেছে, মা ডাক দিছে, সন্তান নামাজ শেষ করতে করতে দরজা খুলে দেখে মা চলে গেছে। হাকাযা সালাসাতা আইয়াম, এমনই ভাবে 3 দিন মা দরওয়াজায় গিয়া মা সন্তানরে ডাকে, সন্তানরে পায় না। নামাজ পড়া সালাম ফিরাইয়া শেষ করে দেখে মা চলে গেছে। 3 দিন, কয়দিন? 3 নম্বর দিন মার মনে কষ্ট লাগছে, আমার সন্তান, আমি আমার সন্তানরে ডাকি, কিসের ইবাদত করে, আমি মার ডাকে সাড়া দেয় না। মা ওই দরজার সামনে দাঁড়ায় আসমানের দিকে তাকায় বলে, আল্লাহুম্মা লা তুমিতুহু হাত্তা ইয়ানজুরা ইলা উজুহিল মুমিসাত। আল্লাহ, ও আমার সন্তান আজকে দরওয়াজা খুলে আমি মার চেহারাটা দেখে নাই, আল্লাহ ও যেন কোনো বেশ্যা নারীর চেহারা না দেখে ওর মরণ না হয়। বলেন নাউজুবিল্লাহ। বন্দুকের গুলি মিস হতে পারে, মার কথা কখনো মিস হয় না। কথা বলেন।
মা মনে কষ্ট নিয়ে বলছে, আল্লাহ আমি মার চেহারাও দেখে নাই, ও যেন কোনো বেশ্যা নারীর চেহারা একবার না দেখা না মরে। এ কথা বলে মা চলে গেছে। কেউ বলে দীর্ঘদিন পরে, 25 বছর পরে, আবার অনেকেই বলে মা মারা যাওয়ার পরে বনি ইসরাইলের যিনি সরকার ছিলেন, হঠাৎ করে সরকারের এন্তেকাল হয়, যে প্রধান ছিল তার মারা যায়, শূন্য পদে একটা ইলেকশন হবে। আপনাদের এলাকার মধ্যে 5 বছরের জন্য যদি কোনো চেয়ারম্যান হয়, 3 বছর পরে মারা গেছে, বাকি আছে কয় বছর? এই 2 বছরের জন্য একটা ইলেকশন হয়, যেটারে বলা হয় শূন্য পদে ইলেকশন। কথা বুঝছেন নি? শূন্য পদে ইলেকশন মানে এই পদটা শূন্য হয়ে গেছে, একজনের বসাইতে হবে। বনি ইসরাইলের সরকার প্রধান মারা যাওয়ার পরে ফাতাজা কারা জুরাইজান ওয়া ইবাদাতাহু, জুরাইজের সব মানুষ, বনি ইসরাইলের সব মানুষ জুরাইজ নিয়ে কথা বলে, কয় আমরা এই পদে জুরাইজকে বসাইতে চাই, কারণ জুরাইজের চাইতে ভালো মানুষ আমাদের মধ্যে আর কেউ নাই। কিন্তু দুনিয়ার একটা নিয়ম আছে, মানুষ যত ভালোই হোক তার জন্য ক্ষমতার চেয়ার কেউ কখনো ছাইরা দেয় না। কথা কন। জুরাইজের ব্যাপারে মানুষের জনমত যখন তৈরি হয়ে গেছে, জুরাইজরে সরকারের প্রধান চেয়ারে বসাবে, কিছু কিছু মানুষ চিন্তা করে তাহলে আমরা কি করব? না না না, জুরাইজের মর্যাদা বেশি, জুরাইজ নিঃসন্দেহে ভালো, কিন্তু আমরা জুরাইজকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না, তারে যাই নামাজেই দেখতে চাই। এই জন্য কিছু মানুষ আছে, আলেমরা রাষ্ট্রে গেলে দুর্নীতি বন্ধ হবে, কিন্তু তারা বলে আলেমরা মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবে, তাদের রাষ্ট্রে যাওয়ার দরকার নাই। তারা চায়, এটা তারা বলতে পারে না, কিন্তু মন দিয়ে বুঝাই এটাই, ঠিক না? এই জন্য ইমাম সাহেব নামাজে দাঁড়াইলে সবাই তার পিছনে নামাজ পড়তে রাজি, কেউ ভোট দিতে রাজি না। যাই হোক, জুরাইজের ব্যাপারে সবাই যখন চিন্তা করলো, কিছু মানুষ চিন্তা করলো তারে থামাইতে হবে, কেমনে সম্ভব? ওই দেখো জুরাইজের যেই মান মর্যাদা আছে তার বিরুদ্ধে কোনো চক্রান্ত করো, কোনো ষড়যন্ত্র করো, তার মান যোগাযোগ করার পর ওয়াকানাত ইমরাতুন বাগিয়্যুন ইউতামাসসালু বিহুসনিহা, বনি ইসরাইলের মধ্যে সব চাইতে সুন্দরী বেশ্যা নারীর সাথে যোগাযোগ করে বলল, তুমি যদি জুরাইজরে তোমার কাছে নিয়ে আসতে পারো, জুরাইজের মান মর্যাদা যদি তুমি ক্ষুণ্ণ করতে পারো, তাহলে তুমি যা চাও আমরা সেই পুরস্কার দিব। ওই নারী রাজি হইল, আমার কিছুদিন সময় দেন, আমি জুরাইজের জন্য চেষ্টা করব, আপনাদের কথা রক্ষা করার জন্য চেষ্টা করব। তারা তাকে সময় দিল। এই মহিলা নারী জুরাইজের ইবাদত খানার কাছে আসছে, দীর্ঘদিন ইবাদতের খানার পাশের আশেপাশে ঘোরাফেরা করে, জুরাইজের সাথে কথা বলতে চায়।
নাফসাহা ফালাম ইয়ালতাফিত ইলাইহা। লম্বা সময় জুরাইজের কাছে ভেড়ার চেষ্টা করে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে জুরাইজ কোনোদিন একবার চোখ তুলে নারীর দিকে তাকায় না। লম্বা সময় পার হয়ে গেছে, এইদিকে তার নির্দিষ্ট সময়ও শেষ হইতেছে। কি করা যায়? নবীজি বলেন, ওয়াকানা রাইয়ান ইয়াউই ইলা সাওমাতিহি। জুরাইজের ইবাদতখানার পাশে ছোট্ট একটা কুঠির বানায় একটা রাখাল সেখানে রাত্রি যাপন করত। সারাদিন ভেড়া, মহিষ, বকরি, দুম্বা, উট এগুলা চড়াইতো। রাতের বেলায় ওই ইবাদতখানার পাশে একটা কুঠির বানায় সেখানে থাকতো। ফাতাত রাইয়ান, ওই নারী একদিন রাখালের কাছে রাত্রিবেলায় আসছে। ফামকানাতহু মিন নাফসিহা, এমনি সুন্দরী নারী ওই রাখালকে নিজের কাছে আসার সুযোগ দিয়েছে। ফাওয়াকা আলাইহা, এই রাখালের সাথে তার শারীরিক সম্পর্ক হয়েছে। ফাহামালাত মিনহু, রাখালের বাচ্চা তার পেটে আসছে। পেটে আসার পর দীর্ঘদিন সময় যখন পার হয়েছে, ওই নেতাদের সাথে কথা বইলা বলে, কাজ হয়ে গেছে, কিছুদিন অপেক্ষা করেন। ফালাম্মা ওয়াজাআত, 10 মাস পরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়াতে আসছে, এই সন্তান নিয়ে এলাকার মানুষদের কাছে আসছে। আসার পরে বলে, হাজা মিন জুরাইজ, এটা জুরাইজের অবৈধ সন্তান। বলেন নাউজুবিল্লাহ। বলেন সন্তানটা কি জুরাইজের না রাখালের? কথা কন, জুরাইজের না রাখালের? রাখালের সন্তানকে এলাকায় যায় বলতেছে জুরাইজের সন্তান। সংবাদ যখন প্রচার হয়ে গেছে, বলেন আগে থেকে একটা ছাত্রলীগের গ্রুপ রেডি আছে না নাই? ও আচ্ছা, মানে ছাত্রলীগের না তো, মানে একটা চক্রান্তকারী একটা গ্রুপ আগে থেকে রেডি আছে না নাই? ওই গ্রুপের কাছে যখন সংবাদ গেছে, সব মানুষ দৌড়ায় আইছে জুরাইজের কাছে। আসার পরে ফাস্তানজালু, জুরাইজের কলার ধইরা ইবাদতখানা থেকে টাইনা বাইর করছে। ওয়া জালু ইয়াজরিবুনাহু, সব মানুষ জুরাইজের মায়ের পিঠ শুরু করছে। ওয়াহাদামু সাওমাতাহু, তার ইবাদতখানা মাটির ইবাদতখানা ছিল, সেটারে ভাঙ্গে ফেলাইছে, ইবাদতখানাটা ভাঙানছে। জুরাইজরা ইবাদতখানা থেকে টাইনা বাইর করছে, জুরাইজরে কুল ঘুষি লাথি মারা শুরু করছে। জুরাইজ কিছুই জানে না, অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা শানুকুম, তোমাদের কি হয়েছে? আমার সাথে এমন আচরণ করতেছো কেন? আমারে তোমরা মারতাছো, তার কারণ কি?
তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করার পরে তারা জবাব দিয়ে বলে, জানাইতা বিহাদিহিল বাগিয়ি ফাহামালাত মিনকা ফাওয়ালাদাত মিনকা, তুমি এই বেশ্যা নারীর সাথে জেনাবে বিচার করেছ, তোমার অবৈধ সন্তান তার গর্ভে গেছে গত কয়েকদিন আগে, তাই সেই সন্তান প্রসব হয়েছে। জুরাইজ কেমন যেন আসমান থেকে পড়লেন, পড়ার পরে বললেন, দাউনি আন উসাল্লিয়া রাকাতাইন, তোমরা আমারে ছাইরা দাও, আমি দুইটা রাকাত নামাজ আল্লাহর জন্য পড়তে চাই, আমাকে তোমরা ছেড়ে দাও, দুইটা রাকাত নামাজ আমি পড়তে চাই। তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে মোনাজাত ধরে হাত তুলে আল্লাহর কাছে যা কিছু বলার বললেন, বললেন আল্লাহ আমি নির্দোষ, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি পারেন আমার এই অপবাদ থেকে মুক্তি দান করতে। এই কথা বলার পর ওই সন্তানের বিষয় যখন জিজ্ঞাসা করা হইল, জুরাইজ বললেন, দাউনি বিশ্ববিয়ি ইতুনি বিশ্ববিয়ি, ওই সন্তানটারে আমার কাছে নিয়ে আসো। ওই নারী সুন্দর কাপড় পরে ওই সন্তানটারে কাপড় দিয়ে পেঁচাইয়া জুরাইজের সামনে নিয়ে গেছে। জুরাইজ মনের কষ্টে, মনের দুঃখে, মনের ব্যথায় চেহারা উঠায়া ওই নারীর দিকে একবার তাকাইছে। এই নারী আমার জীবনে এরকম কলঙ্ক হইয়া দাগ লাগাইল। ওই নারীর দিকে একবার তাকাইছে, তাকানোর পরে সন্তানের দিকে তাকাইয়া পেটের মাঝখানে একটা টোকা দিছে, ফাতাআনা ফি বাতনিহি, পেটের মধ্যে একটা টোকা দিয়া সন্তানকে জিজ্ঞাসা করে, মান আবুকা, এ ছেলে বলো তোমার বাবাকে। ওই 21 দিন বয়সের ছোট বাচ্চা ছিল, কেউ বলে 11 দিন, কেউ বলে 21 দিন। 21 দিন বয়সের ছোট বাচ্চাটার সাথে সাথে আল্লাহ তাআলা জবান খুলে দিয়েছে। ওই জুরাইজের ছোট বাচ্চা উত্তর দিয়ে বলে, ফুলানুর রাই, অমক রাখাল হলো আমার বাবা, আপনি জুরাইজ আমার বাবা নন। হাজার হাজার মানুষের সামনে যখন ছোট বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছেন, বলেন জুরাইজের জনপ্রিয়তাটা কমছে না বাড়ছে? আগের তুলনায় এখন মান মর্যাদা কমছে না বাড়ছে? আহারে, চিত্র মুহূর্তের মধ্যে পরিবেশ পাল্টায় গেছে। সব মানুষ ফাজআলু ইয়াতামাসসাহুনাহু ওয়াজআলু ইয়াতাকাব্বালু সব মানুষ তার হাত একটু স্পর্শ করতে চায়, একটু মুসাফা করার লেগে ভিড় জমাইছে। তার হাতে চুমা খায়, পায়ে চুমা খায়, পায়ে হাত রেখে হাতে চুমা খায়, কপালে চুমা খায়। সব মানুষ শুধু সম্মান সম্মান আর মর্যাদা দিতেছে। এবার ওই চক্রান্তকারী গুরু তারা বলে, আমরাও তো চাই আপনার কোনো ক্ষতি না হোক। নাবনি সৌমাতাকা মিন জাহাবিন, আমরা আপনার ইবাদত খানাটারে স্বর্ণ দিয়ে বানিয়ে দিতে চাই। জুরাইজ বলছেন, না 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 না, আমার স্বর্ণ দিয়ে ইবাদত খানাটা লাগবে না। বাল আইদুহা কামা কানাত, যেমন মাটির ইবাদতখানা ছিল, আমার ইবাদতখানাটারে তোমরা মাটি দিয়েই বানাইয়া দাও। ফাবানাও, এরপরে তারা মাটি দিয়ে ইবাদতখানা বানাইয়া দেয়। এই যে একটা ঘটনা বুখারী এবং মুসলিম থেকে আমরা শুনলাম, এই হাদিস থেকে আমি আপনি 7টা কথা জানতে পারলাম। বলেন কয়টা কথা? এক নম্বর কথা জানতে পারলাম, দুনিয়াতে মানুষ যত ভালোই হোক তার দুনিয়াতে কিছু না কিছু শত্রু থাকবে। কথা বলেন, জুরাইজ কারো ক্ষতি করছে, তার শত্রু পাওয়া গেছে না? পাওয়া গেছে। আপনিও কোনো আত্মীয়র জীবনে কোনো ক্ষতি করেন নাই, কখনোই কারো ব্যাপারে অন্যায় করেন নাই, জুলুম করেন নাই, কিন্তু ওই আত্মীয় রিক্সা চালায় হালাল টাকা উপার্জন কইরা কবিরাজের কাছে গিয়া জাদুটোনা কইরা আপনার সুখের সংসারে আগুন জ্বালাইতে ব্যস্ত। কথা কন, হালাল টাকা ইনকাম করে কামলা দিয়া টাকা নিয়া কবিরাজের বাড়ি গিয়া টেহা দেয়, কয় একটু হ্যাগর জন্য কিছু যেন হয়, কিছু করো। কথা কয় না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে যেন একটু ঝগড়া লাগে, কিছু করো। বউ শাশুড়ির মধ্যে যেন ঝগড়া হয়, কিছু করো। আত্মীয় স্বজনের মধ্যে যেন কিছু হয়, কিছু করো। সব জায়গায় পেঁচ লাগায়, অথচ আপনি কোনোদিন তার কোনো ক্ষতি করেন না। ওই আত্মীয় ব্যস্ত আছে আপনার সুখের সংসারে, পোলাপান লইয়া কেমনে ভালো থাকেন হে দেখে ছাড়ব। কথা বলেন। তাইলে এক নাম্বার কথা জানলাম, দুনিয়াতে ভালো মানুষ যত ভালোই হোক তার কিছু না কিছু শত্রু থাকেই। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর একটা কথা জানতে পারলাম, সন্তান যদি কোনো কারণে মার মনে কষ্ট দেয়, তাইলে ওই মার কখনোই উচিত নয় নিজের সন্তানের বিরুদ্ধে বদদুয়া করা। আরে জুরাইজের মা যদি জুরাইজের জন্য ওই কথা না বলতেন, তাহলে জুরাইজ জীবনে একবার হলে ওই বেশ্যা নারীর চেহারা দেখার দরকার হইতো না। কথা বলেন। হ্যাঁ, শুধুই মা ওই কথাটা আল্লাহর কাছে মনের কষ্ট নিয়ে বলছিলেন, এই জন্য জুরাইজের মর্যাদা কমে নাই, কিন্তু পেরেশানি বাড়ছে। কথা কন, পেরেশানি হয়েছে কি হয় নাই? তাহলে দুই নাম্বার কথা জানলাম, সন্তান কষ্ট দিলেও মা বাবার জন্য কখনোই সন্তানের বিরুদ্ধে বদদুয়া করা উচিত নয়। 3 নাম্বার কথা জানলাম, মানুষ যখন বিপদে পড়বে মমিন ব্যক্তি সবার আগে যাই নামাজে বসে আল্লাহর কাছে 2 রাকাত নামাজ আদায় করবে। 4 নাম্বার কথা জানলাম, মানুষ যদি দিন মানার কারণে বিপদে পড়ে, নিরপরাধ মানুষ যদি বিপদে পড়ে, ওই ব্যক্তির মর্যাদা অটোমেটিকলি আল্লাহ বাড়াইয়া দেয়। এই জন্য বাংলাদেশের যে সমস্ত আলেম মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে জেল খাটছে, বলেন জেল খাটার আগে তাদের যেমন মর্যাদা ছিল, সম্মান ছিল, জেল থেকে বের হওয়ার পরে তাদের মর্যাদা কমছে না বাড়ছে? বাড়ায়া দেন কে? এই গেল 4 নম্বর কথা। 5 নম্বর কথা, আহারে মানুষ যখন দিন মানার জন্য দিনের কারণে ইবাদত করে নেককার মানুষ যখন বিপদে পড়ে, ওই ব্যক্তিকে স্বয়ং আল্লাহ নিজে সহযোগিতা করে দেন। এই গেল 5 নম্বর কথা। 6 নম্বর কথা, মা বাবা যদি নফল নামাজ পড়ার সময় ডাক দেয়, তাহলে সন্তানের উচিত নফল নামাজ সাইরা দিয়া আমার ডাকে সাড়া দেওয়া। কারণ জুরাইজ যদি নফল নামাজ সাইরা দিয়া আমার ডাকে সাড়া দিতেন, তাইলে এই পেরেশানি হইতো না। কথা বলেন। 7 নাম্বার কথা জানলাম, জুরাইজকে তারা বলেছিল তোমার ইবাদতখানা আমরা স্বর্ণ দিয়ে বানায় দেই, কিন্তু জুরাইজ বলছে না, মাটি দিয়েই বানায় দাও, স্বর্ণ লাগবে না। তার মানে যারা প্রকৃত আল্লাহর ওলি হয় তারা কখনোই দুনিয়া লোভী হয় না, তারা দুনিয়ার প্রতি কখনো লোভ করে না। তাইলে দেখেন মার একটা ছোট্ট কথায় জুরাইজের জীবনে কত বড় আঘাত আসছিল যে আল্লাহ নিজে সহযোগিতা করে ওই ছোট বাচ্চার জবান খুলে দিছেন কে?